নভেম্বরের উইন্ডোতে শেষ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামবে ব্রাজিল ও আর্জেন্টিনার। লাতিন আমেরিকা দুই ফুটবলের পরাশক্তি আগামীকাল মাঠে নামছে প্রায় একই সময়ে। এই উইন্ডোতে ব্রাজিল নিজেদের শেষ ম্যাচে খেলতে আগামীকাল বাংলাদেশ সময় ভোর ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে মাঠে নামছে উরুগুয়ের বিপক্ষে। অন্যদিকে আর্জেন্টিনার ব্রাজিলের ম্যাচের পঁয়তাল্লিশ মিনিট আগেই মাঠে নামবে, যা বাংলাদেশ সময় ভোর ছয়টায়। বাংলাদেশ সময় সকাল ভোর ছয়টায় মাঠে নামবে আর্জেন্টিনার। আর্জেন্টিনার এই ম্যাচে প্রতিপক্ষ পেরু। এর আগে উইন্ডোতে নিজেদের প্রথম ম্যাচে আর্জেন্টিনার প্যারাগুয়ের বিপক্ষে দুই এক গোল ব্যবধানে পরাজিত হয়েছিল। আর ব্রাজিল প্রথম ম্যাচটি নিজেদের ড্র করেছে প্যারাগুয়ের বিপক্ষে। দক্ষিণ আমেরিকা অঞ্চলে পয়েন্ট টেবিলে বর্তমানে আর্জেন্টিনাদের অবস্থান সবার ওপরে। সবার ওপরে থাকা আর্জেন্টিনাদের পয়েন্ট বাইশ, অন্যদিকে ব্রাজিলের এগারো ম্যাচে সতেরো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে চার নম্বরে আছেন পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিল। এবার প্রশ্ন হচ্ছে, দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলো লাইভ দেখা যাবে কিনা? বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচগুলো এই অঞ্চলের কোনো টিভি চ্যানেল সরাসরি লাইভ সম্প্রচার না করায় টিভিতে খেলা লাইভ দেখতে পারছে না ভক্ত সমর্থকরা।